বন্ধুরা, আজকে আমাদের জীবনে খুব একটা স্পেশাল দিন। তো এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তুলতে আমি সকাল থেকে যা যা করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং রাতের পার্টটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা কি করি সেটা আলাদা ভিডিওর ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো এখন হচ্ছে বিকালে নাস্তা বানাচ্ছি। আপনাদের দাদা বললো আমাকে একটা ডিম ভেজে দাও, তো তাকে আমি ডিম ভেজে দিলাম। আর আমাদের জন্য মানে সবার জন্য আর কি এই যে স্যান্ডউইচ তৈরি করতেছি। এটা আমাদের বাসার স্যান্ডউইচ, এটা ডিম দিয়ে মানে পাউরুটিটা সুন্দর করে ভেজে নিচ্ছি। তো একটা ডিমে দুইটা পাউরুটি হলো, তারপরে আবার একটা ডিম ভেঙে আরও দুইটা করব, কারণ তিনজন মানুষ। তো আপনাদের দাদা এটা খাইছিল না, আর আমি আর ছেলে এর ফাঁকে বললাম কি বাবা গাছের লেবুগুলো কিন্তু বড় হয়েছে, তো চলো একটা লেবু পেড়ে নিয়ে আসি। আর ছাদের ভিতরে না বাড়িওয়ালার অনেকগুলো সবজি আছে লাগানো, তারপরে হচ্ছে আমার লেবু গাছ পেয়ারা গাছ লাগানো আছে। তো ওর গায়ে মানে গাছের গোড়ায় অনেকগুলো মাটি পড়েছে। আপনাদের দাদাকে বললাম যে মাটি আর হচ্ছে মাটির ওপরে অনেকগুলো ঘাস জন্মেছে, তুমি এগুলো ফেলে দিয়ে আসো। তো আমার কথা শুনে সে যাবে। আর এই যে দেখেন আমি এইভাবে এইভাবে করে বাসায় মানে আমার বাচ্চাকে বলি স্যান্ডউইচ বানাচ্ছি বাবা, তো এইভাবে বানিয়ে দিই ওকে, এক এক করে সবই বানিয়ে নিব। তারপরে যাব ছাদে, আপনারা সাথে থাকেন। আর বিকাল থেকে আমার ছেলে আমার সাথে কি করে না করে সেটাও সারা দিন আমাকে কিভাবে ডিস্টার্ব করে আপনাদেরকে সেটাও দেখাবো। মানে একটা কাজ করে আপনারা বাচ্চা বাসায় থাকলে মানে মারা কাজে কোনো শান্তিই পাবে না, কোনো শান্তিই নেই, এত ডিস্টার্ব করে, মানে রাখার কেউ না থাকলে যেটা হয় আর কি। তো এই যে এখন কথা বলতে বলতে ছাদে চলে আসছি। এই দেখেন ছাদে এই যে বাড়িওয়ালার কেবল সবজি কেটেই রাখছে, একটা পেঁপে কেটে রাখছে ছাদ থেকেই কিন্তু। আর এই যে আমার লেবু গাছ, লেবু গাছে কিন্তু বেশ কয়েকটা লেবু আছে, আপনারা কয়টা দেখতে পেলেন না পেলেন আমি জানি না, বেশ অনেকগুলোই কিন্তু লেবু গাছে লেবু আছে। তো একটাই আমি উঠাতে বলেছি যে থাক, আবার যখন খাবো তখন পেরে খাবো, তুমি যেন বেশি উঠিও না। তো তাকে বলেছি এই আবার এই গাছগুলো পরিষ্কার করে দিতে বলেছি, সে এগুলো পরিষ্কার করে দিবে। তো পরিষ্কার টরিষ্কার করে তাকে খাবার টাবার দিব, ও পরিষ্কার করে আসুক। এই যে এখন তো সে তো খাওয়া দাওয়া করে আছে ওইভাবে। আর এই যে দেখেন মানে তো আপনাদের দাদা একটু বাইরে গেছে, আর আমি আর ছেলে যে আমিও বললাম বাবা একটু বাইরে যাবো, তাড়াতাড়ি কাজ টাজ করে রেডি হয়ে নিই। আমার ছেলে আমাকে এই খেলনা দাও, এ দাও, তা দাও, আমি এ নেবো না তা নেবো না, আমি এ করবো না তা করবো না, মানে এত ডিস্টার্ব করে। আমি কিন্তু বেড ঝাড়ু দেবো, ঘর ঝাড়ু দেবো, ঘরটা গোছাবো, তারপরে যাবো। আপনাদের দাদা ওইদিকে নিচে চলে গেছে, কিন্তু দেখেন নিচে বাচ্চাটাকে সাথে করে নিয়ে গেলে কি হয়, আমাকে কিভাবে ডিস্টার্ব করে আপনারা খালি দেখতে থাকেন। মানে ছোটো বাবুর থাকলে যেটা হয় আর কি, মানে খুবই ডিস্টার্ব করে সারাদিন আমাকে। আমি অতটাও বিরক্ত হয় না, তারপরেও মাঝে মধ্যে যখন কাজের অনেকটা প্রেশার থাকে তখন একটু খারাপ লাগে। দেখেন কয়বার কয়বার করে চলে আসবে, কাজ করতেই দিবে না সে আমাকে, সে মানে ফোন করছে মাকে কাজ করতে দিব না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।